তিসি ভর্তা। এজন্য প্রথমে তিসিটাকে হালকা ভেজে নিছি, আর এখন এটাকে ব্লেন্ড করে নিব। তারপর এই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ ভাজা, রসুন আর পেঁয়াজ ভাজা, এগুলা দিয়ে মানে এটা প্রথমে ব্লেন্ড করার পর এগুলো আবার দিয়ে ব্লেন্ড করব, তাহলে হয়ে যাবে ভর্তা। তো চলেন ভর্তাটা তৈরি করে নেই। তিসিটাকে ব্লেন্ড করে নিছি, এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে লবণ। আর এই যে দেখতে পাচ্ছেন তেলে ভেজে রাখা শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন এগুলা দিয়ে দিব। এরপর এখন এটাকে আবার ব্লেন্ড করে নিব। আমাদের তিসি ভর্তা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ মজা। আর চাইলে এটার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দেওয়া যায়, এটা দিলে আরও বেশি টেস্ট হয়। তো আমি এটার মধ্যে সরিষার তেলটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিব, ব্যাস রেডি হয়ে যাবে আমার তিসি ভর্তা। হয়ে গেছে আমার তিসি ভর্তা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারাও চাইলে খুব সহজে এরকম সুস্বাদু এবং শরীরের জন্য খুবই উপকারী এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন।